এই প্রশ্ন বাংলাদেশে আমাদের প্রতিবেশী দেশগুলোতে বিরতি এমনকি বিশ্ব যদি হয় যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ পাচ্ছে তারা যে যুদ্ধ একেবারে করেনি তা নয় যুদ্ধ করবার ইতিহাস তাদের রয়েছে এমনকি আমাদের স্বাধীনতা সংগ্রামের দ্বারা যুদ্ধে জড়িয়ে পড়েছিল তার আগের ইতিহাস আছে তার পরের সংঘাত সংঘর্ষের ইতিহাস আছে সাম্প্রতিক কালের ঘটনা প্রবাহ এই প্রশ্ন আবারও সামনে এনেছে যে ভারত এবং পাকিস্তান যুদ্ধের কেনারায় কিনা আদৌ তারা শেষ পর্যন্ত যুদ্ধ করবে কিনা যুদ্ধে জড়ালে বৈশ্বিক অন্যান্য শক্তিগুলোর ভূমিকা থাকি হবে বাংলাদেশি বা কি করবে আমি আমার আজকের এই আলোচনায় ছোট্ট পরিসরের এই আলোচনায় সেই উত্তর খুঁজবার চেষ্টা করব ভারত পাকিস্তান সম্পর্ক আরও একবার উত্তেজনার এক ভয়াবহ মোড়ে কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলার পর থেকে দুই প্রতিবেশী পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যে বাঘ যুদ্ধ শুরু হয়েছে তা দ্রুতই সামরিক সংঘাতের আশঙ্কা বাড়িয়ে একদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন হামলাকারীদের কল্পনাতীত শাস্তি দেওয়া হবে অন্যদিকে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি সতর্ক করে জানিয়েছে ভারত যদি সিন্ধু চুক্তির আওতায় পাকিস্তানের জল বন্ধ করে যুদ্ধ ঘোষণা হিসেবে দেখবে বাইশ এপ্রিলের পহেলগাম হামলার হামলায় ছাব্বিশ জনের মর্মান্তিক মৃত্যু বিশেষত যাদের বেশিরভাগই ছিল পর্যটক সেই ঘটনায় ভারতের অভ্যন্তরে প্রবল জনর সৃষ্টি হয়েছে অতীতে উড়ি এবং পুলওয়ামা হামলার পর যে প্রতিক্রিয়া দেখা দিয়েছিল এবারও সেই থাচিরি প্রস্তুতি চোখে পড়েছে সীমান্ত এলাকায় সার্জিক্যাল স্ট্রাইক অথবা সমুচিত জবাব দেওয়ার দাবি তবে এখন পর্যন্ত ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী না করলেও সিন্ধু চুক্তি স্থগিতের মতো কৌশলগত পদক্ষেপ এক স্পষ্ট বার্তা দিল ও পাল্টে প্রতিক্রিয়ায় সিমলা চুক্তি স্থগিত সীমান্ত বন্ধ এবং কূটনৈতিক সম্পর্ক সীমিত করবার কوشنাতিয়েছে দুই দেশের মধ্যকার উত্তেজনা এতটাই তীব্র যে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন এটা সহজেই সামরিক সংwidehatের রূপ নিতে পারে বিশেষ করে যখন দুপক্ষই নিজেদের অবস্থানে স্থির থাকে এবং জাতীয় অহংকারের আপ্রেশনে কোনো আপোষ করতে রাজি হয় না পারমাণবিক অস্ত্র থাকা সত্ত্বেও অতীতে কার্দেল যুদ্ধ উরি ওলাহ হামলার পর তত প্রতিত্রাগগুলো দেখিয়ে দিয়েছে যে পারমাণবিক অস্ত্র সংwidehatের নিয়ন্ত্রণ এটি এবং মনে যে স্থিতিশীলতা অস্থিতিশীলতা প্যারাডক্স এখনো পুরোপুরি বহাল এর মানে অস্ত্র থাকা সত্ত্বেও সীমিত বা নিয়ন্ত্রিত যুদ্ধের ঝুঁকি থেকে যায় পাকিস্তানের আচরণ সেই পুরনো প্যাটার্ন অর্থনৈতিক সংকট কূটনৈতিক বিচ্ছিন্নতা এবং সামরিক বাহিনীর ক্রমবর্ধমান নিয়ন্ত্রণের মধ্যেও তারা ভারতের বিরুদ্ধে আগ্রাসী মনোভাব বজায় রেখে পাকিস্তানের এই অবস্থানের পেছনে ভূ রাজনৈতিক গুরুত্ব এবং বিদেশি শক্তিগুলোর বিশেষ করে চীন এবং সৌদি আরব তাদের সমর্থনের ধারণা কাজ করে তবে আজকের বাস্তবতায় তাদের উপর সেই সমর্থনও ক্রমশ দুর্বল হয়ে আসছে ট্রাম্প প্রশাসনের নতুন বিদেশ নীতির বাস্তবতায় পাকিস্তান আর আগের মতো অনুকূল অবস্থানে নেই সেটা আমরা সবাই জানি রাষ্ট্রনীতির বিশ্লেষণে দেখা যায় যে পাকিস্তান বারবার প্রতিরোধমূলক ভারত কখনো কঠোর দেবে এই প্রবণতাই দুই দেশের সম্পর্ককে বারবার সংঘাতের দিকে ঠেলে দিয়েছে নিরাপত্তা দ্বিধার বদলে পাকিস্তান মূলত আক্রমণাত্মক সুযোগ সন্ধানী রাষ্ট্র হিসেবে কাজ করছে যারা ঝুঁকি নিয়ে কাশ্মীর ইস্যুতে চিরকালীন উত্তেজনা জিয়ে রাখতে চায় একই সঙ্গে অভ্যন্তরীণ রাজনৈতিক ঐক্যের জন্য ভারত বিরোধী জাতীয়তাবাদকে কাজে লাগাচ্ছে এবারের উত্তেজনা আরো বিপদজনক হয়ে উঠেছে জলসম্পদের কৌশলগত ব্যবহারের সিন্ধু জল চুক্তি যা উনিশশো ষাট সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত হয়েছিল এবং যা বহু যুদ্ধ এবং সংকট সূত্রে টিকে ছিল সেটিকে এখন ভারতের চাপ প্রয়োগের হাতিয়ার হিসেবে দেখা যাচ্ছে এটি শুধু কূটনৈতিক সংকেত একই সঙ্গে মৌলিক সম্পদের ব্যবহার কৌশলগত চাপ তৈরির এক বিপজ্জনক দৃষ্টান্ত পাকিস্তান একে যুদ্ধের পদক্ষেপ হিসেবে ঘোষণা করেছে এতে বোঝা যাচ্ছে সংকটের মাত্রা কতটা গভীরে আন্তর্জাতিক প্রতিক্রিয়া নিয়ে আলোচনা জরুরি মার্কিন যুক্তরাষ্ট্র দ্রুত ভারতের পাশে দাঁড়িয়ে হামলার নিন্দা করেছে এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে সমর্থনের ঘোষণা দিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের মন্তব্য কোর্ট আমি নিশ্চিত যে তারা সমাধান বের করে নেবে আনকোর্ট মূলত সংকট নিরসনে আমেরিকার সরাসরি হস্তক্ষেপের অনিহারী ইঙ্গিত দেয় দক্ষিণ এশিয়ায় চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় ভারতকে পাশে রাখার কৌশলগত প্রয়োজনেই এখন যুক্তরাষ্ট্রের মূল অগ্রাধিকার এবং বাংলাদেশ এটা মর্ম উপলব্ধি করেছে অতীতে বিশেষ করে বিগত সরকারের আমলে বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন যে উত্তেজনার প্রথম পর্যায়ে ওয়াশিংটন হয়তো দুই দেশের নিজেদের মত পরিস্থিতি সামাল দিতে কিন্তু যদি সংঘাত আরো বাড়ে তাহলে আন্তর্জাতিক চাপ বাড়তে পারে পাকিস্তানের প্রাক্তন রাষ্ট্রদূত হোসেন হাকানি যেমন বলেছেন এই মুহূর্তে ওয়াশিংটন শান্তি প্রতিষ্ঠায় খুব বেশি উদ্যোগ দেখাবে না বাংলাদেশের দৃষ্টিকোণ থেকেও এই সংকট অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের রাষ্ট্রপতির শেখ তাওহিদ হোসেন স্পষ্ট করে বলেছেন যে বাংলাদেশের বাংলাদেশ শান্তি চায় সংঘাত বাংলাদেশ নিজে থেকে মধ্যস্থতা তার উদ্যোগ নেবে প্রয়োজনে আলোচনার ফ্যাসিলিটেটেড ভূমিকা নিতে প্রস্তুত বাংলাদেশের শান্তিপূর্ণ এবং ভারসাম্যপূর্ণ পররাষ্ট্র নীতি বজায় রাখার এই অবস্থান যথেষ্ট বিচক্ষণতার পরিচয় দেয় বলে আমার কথা হয় কাশ্মীরের ইস্যুতে অতীতে বিভিন্ন উদ্যোগ দেখা গেল বর্তমান পরিস্থিতিতে মধ্যস্থতার বাস্তব সম্ভাবনা খুব কম কারণ ভারত তার অভ্যন্তরীণ বিষয় হিসেবে কাশ্মীরকে দেখে এবং বাইরের মধ্যস্থতার সম্ভাবনাকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে কথা বলা অত্যুক্তি হবে না যে ভারতীয় ভূখণ্ডের মধ্যে যে কাশ্মীর সেই কাশ্মীরের অধিবাসীরা কখনই ভারতের কেন্দ্রীয় সরকারের উপরে খুব একটা সন্তুষ্ট নয় তাদের বিরুদ্ধে অর্থাৎ সরকারের বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে নিপীড়ন নির্যাতন স্বাধীনতায় হস্তক্ষেপ সহ নানা অভিযোগ এদিকে পাকিস্তান যদিও আন্তর্জাতিকীকরণের চেষ্টা করছে এই বিষয়টিকে তবুও বর্তমান বিশ্ব বাস্তবতায় ভারতীয় অবস্থান বেশ তাছাড়া বাংলাদেশের বর্তমান জঙ্গি বাংলাদেশের বর্তমান ভঙ্গি আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশটির নিরপেক্ষ শান্তিপ্রিয় ইমেজকেই জোরদার করবে এই প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ হবে সীমান্ত নিরাপত্তা বজায় রাখা মানব পাচার বা অবৈধ অভিভাষণ রোধ করা এবং ভারত পাকিস্তান উত্তেজনার ছায় নিজের অর্থনৈতিক এবং আঞ্চলিক স্থিতিশীলতার স্বার্থ অক্ষণ্য রাখা বিশেষত দক্ষিণ এশিয়ায় পুরাজনৈতিক পুনর্গঠনের এই সময় বাংলাদেশের কৌশলগত স্বয়ং সম্পূর্ণতা এবং উন্নয়নধর্মী নিবারণ ব্যবস্থা গড়ে তোলবার উপর জোর দিতে হবে বাংলাদেশের জন্য আজকে সবচেয়ে জরুরি হয়ে উঠেছে জাতীয় নিরাপত্তা কাঠামোকে সুসংহত করা যার ভিত্তি হবে কৌশলগত সংস্কৃতি এবং সর্বজন রাজ্য জাতীয় স্বার্থের স্পষ্ট সংজ্ঞা জুলাই গণ অত্থান এই ঐতিহাসিক সুযোগ এনে দিয়েছে যেখানে জনগণ রাষ্ট্রের মালিকানা পুনঃ প্রতিষ্ঠার দাবি জানিয়েছে এই বাস্তবতা মাথায় রেখে জাতীয় ঐক্য গড়ে তোলা কৌশলগত সংস্কৃতি নির্মাণ এবং সমন্বিত নিরাপত্তা নীতি প্রণয়ন এখন সময়ের অনিবার্য দাবি আন্তর্জাতিক নজির দেখায় যে শক্তিশালী জাতিগুলো সংকটকালে নিজেদের জাতীয় স্বার্থ পুনর্নির্ধারণ করে তাদের নিরাপত্তা কাঠামোর সংস্কার করে এবং কৌশলগত সংস্কৃতিকে প্রাতিষ্ঠানিক রূপ দেয় বাংলাদেশের ক্ষেত্রেও সময় এসছে এই পথে একুবার এক্ষেত্রে সরকার রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজ গণমাধ্যম সহ সকল অংশীজনকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বিশ্ব এবং আঞ্চলিক বাস্তবতায় শান্তিপূর্ণ আত্মবিশ্বাসী এবং কৌশলগতভাবে দূরদর্শী বাংলাদেশ গড়বার জন্যে জাতীয় স্বার্থে এক ঐতিহাসিক ঐকমত্য এখন সবচেয়ে বড় প্রয়োজন তা না হলে বৃহৎ প্রতিবেশীদের সংঘাতে বাংলাদেশ পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং উন্নয়নের ব্যাহত হতে পারে। পাকিস্তান সীমান্ত উত্তেজনা বা কাশ্মীর কেন্দ্রিক বিরোধ হিসেবে দেখলে বিভ্রান্তি হবে এর শেকড় ছড়িয়ে রয়েছে তাদের ইতিহাস পরিচয় কৌশলগত সংস্কৃতি এবং জাতীয় আত্মপরিচয়ের দ্বন্দ্বে যখন দুই পরমাণু শক্তিধার রাষ্ট্র নিজেদের রাজনৈতিক স্বার্থে জাতীয়তাবাদকে উস্কে দিয়ে সংঘাতের পথে হাঁটে তখন তার প্রতিধ্বনি শুধু সীমান্ত নয় সমগ্র অঞ্চলের শান্তি অর্থনীতি এবং মানবিক নিরাপত্তায় বাজে এই প্রেক্ষাপটে বাংলাদেশের মতো রাষ্ট্রের জন্য কৌশলগত নিরাপত্তা বজায় রাখা যেমন গুরুত্বপূর্ণ তেমনি একটি প্রাতিষ্ঠানিক এবং সর্বজনীন রাজ্য জাতীয় নিরাপত্তা দর্শন গড়ে তোলা অপরিহার্য আজকের অস্থির ভূ রাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশ যদি একটি পরিপক্ক দূরদর্শী এবং ন্যায়ের পক্ষে অবস্থা নেওয়া শান্তিপ্রিয় রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে চায়

কত কৌশলগত लास्ट তবে কৌশলগতভাবে বাংলাদেশের উচিত হবে কোন পক্ষই জোরিয়ে না পড়া একই সঙ্গে এটাও ঠিক বর্তমান বিশ্ব বাস্তবতায় ভূরাজনৈতিক এবং ভূঅর্থনৈতিক বাস্তবতায় চুক্তি বন্ধ করে বা গবাদি চলাও সম্ভব সেখানে দেখতে হবে যে কার সঙ্গে কোন শক্তির সঙ্গে কোন পক্ষ সম্পর্কটা রক্ষা করলে বাংলাদেশের জাতীয় স্বার্থ রক্ষা পাবে বাংলাদেশের জনগণের কল্যাণ বাংলাদেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে নিজের স্বার্থ দেখে এবং অবশ্যই ন্যায়কে এড়িয়ে নয় কিন্তু দুপক্ষের মধ্যে যখন ন্যায় এবং অন্যায়ের প্রসঙ্গ থাকে দুপক্ষই যখন ন্যায় এবং অন্যায়ের মধ্যে থেকে নিজেদের ক্রিয়াকর্ম করে তখন বাংলাদেশকে দেখতে হবে কার স্বার্থে কার সঙ্গে তুলনামূলক বিচারে সম্পর্ক রক্ষা করা বা কার পক্ষে দাঁড়ানো বাংলাদেশের জন্য কল্যাণ তবে উত্তম হচ্ছে যতটা সম্ভব এড়িয়ে চলা কিন্তু সবসময় এড়িয়ে চললে বাংলাদেশকে কেন্দ্র করে এই অঞ্চলে আমার এবং আমাদের অনেকের এবং বোধ করি বাংলাদেশের জনগণের যে স্বপ্ন বাংলাদেশ আসলে এখানে একটা প্লেয়ার হিসেবে শক্তি হিসেবে আবির্ভূত হতে চায় শুধুমাত্র দক্ষিণ এশিয়ায় নয় কোনো এক সময় এশিয়ায় এবং কোনো এক সময় বিশ্ব বিশ্বে সেই বাংলাদেশকে ছোট হলো। থাকতে হবে যেন বাংলাদেশকে কোন শক্তি না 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 ভারত পাকিস্তান চীন যুক্তরাষ্ট্র বা অন্য ছোট করে দেখতে না পারে আমি আশা করি যে বাংলাদেশের রাজনৈতিক নেত্রী সেই লক্ষ্যেই কাজ করবেন এবং বাংলাদেশকে সেই লক্ষ্যেই নিয়ে যাবেন এবং বাংলাদেশে একটি শক্তিশালী সশস্ত্র বাহিনী গড়ে তুলবেন এবং একটি ঐক্যবদ্ধ জাতি জাতির মধ্যে অনেক দল থাকবে অনেক বিভাজন থাকবে কিন্তু জাতীয় স্বার্থের প্রশ্ন যেন আমরা সব সবসময় এক থাকতে পারি এমন একটা নেতৃত্ব আমরা চাই যে নেতৃত্ব আমাদের সবাইকে ঐক্যবদ্ধ রাখবে জাতীয় স্বার্থের শেষ করবার আগে একটা কথা বলি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আসলে আমরা সবাই মিলেছে সময় হাসি খুশি থাকবার জন্য অট্ট হাসি নয় আপনি হাসতে শিখুন অন্যকে হাসাতে এবং এই হাসি আপনার আমার স্বাস্থ্যের জন্য কল্যাণকর দেশের জন্য